মা শ্রী অরবিন্দের আতুল চরণে প্রণাম জানিয়ে আমি পাঠ করছি যেটা, সেটা সমসাময়িকের চোখে শ্রীঅরবিন্দ, পৃথ্বীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের লেখা। পড়তে পড়তে সত্যি মানে অদ্ভুত অবাক হয়ে যাচ্ছি যে সেই সময় যারা শ্রী অরবিন্দের চারপাশে ছিলেন তারা কেমনভাবে তার সঙ্গে মিশতেন, এবং যে শ্রীঅরবিন্দ যে সেই সময় তখন হয়তো শ্রীঅরবিন্দ হয়ে ওঠেননি, অথচ কি বিশাল মন, কি বিশাল পাণ্ডিত্য, অবাক লাগে সেইটাই। পড়ছি যে সেই সময় খুলনার একজন সুধীর কুমার সরকার বিপ্লবী কর্মী ছিলেন, তার লেখা থেকে শুরু করছি আমি। শ্রী অরবিন্দের স্নেহধন্য বিপ্লবী কর্মী খুলনার সুধীর কুমার সরকার লিখছেন, উনিশশো সাত সালের কথা। আমার বয়স তখন সতেরো বৎসর। জাতীয় শিক্ষার হুজুগে আমি স্কুল ছাড়িয়া দিয়াছি দেশকে ইংরাজের কবল হইতে কাড়িয়া লইবার জন্যে। জামালপুরের দুর্গা প্রতিমা বিসর্জন ব্যাপারে প্রতিমা ভাঙার খবর পাইয়া কলকাতা হইতে আমরা সাতজন রওনা হইলাম অপরাধীদের শিক্ষা দেওয়ার জন্য। হাজার হাজার জনতার সভায় হাতাহাতির পর গুলি ছোড়াছুড়ি করিয়া সঙ্গী ছয়জন খুনের দায়ে গ্রেপ্তার হইলেন। আমি পলাইয়া বাঁচিলাম। ফিরে আসিয়া কলিকাতায় পরিচিত অপরিচিতের কাছে কত বাহবা পাইলাম। তখনকার দিনের নেতারা আমাকে লইয়া খুব হইচই করিলেন। এই পরীক্ষায় উত্তীর্ণ হইলে পর নেতাদের কাছে বিশ্বাসী পরিগণিত হইয়া পরের শ্রেণীতে বোধ হয় উন্নীত হইলাম। আমার বাসস্থান হইল শ্রী অরবিন্দের বাড়িতে তাহার পরিচর্যার জন্যে। সেখানে পড়াশোনা করিতাম। অত বড় বিদ্বান ত্যাগী ধীর শান্ত পুরুষের কাছে থাকায় ধন্য মনে করিতাম নিজেকে। তিনটি কামরার ছোট্ট একটি দোতলা বাড়ির উপরতলায় শ্রী অরবিন্দ মহাভারত ইংরেজি পদ্যে লিখিতেন, আর অবসর মতো তখনকার দিনের শ্রেষ্ঠ ইংরেজি কাগজ বন্দে মাতরমে প্রবন্ধ দিতেন। আর একই সময়ে আমাকে কার্লাইলের ফ্রেঞ্চ রেভলিউশন হিরো ওরশিপ বোঝাইয়া দিতেন। একই সময়ে মনকে তিন চার ভাগ করা যে সম্ভব এই প্রথম দেখিলাম। জিজ্ঞাসা করিলাম, এ কি প্রকারে সম্ভব? বলিলেন, বিশেষ কিছু না, কালচার করলে মন সহজেই আসে।
শ্রী অরবিন্দের সহজ সরল অমায়িকতা, হৃদ্যতা, মমতা আমাকে একেবারে অভিভূত করিয়া ফেলিত। তখন মনে হইত, ইনি কি এই জগতের মানুষ না আর কিছু? এরকম মানুষ তো একটিও আর দেখিনি। তবুও কিন্তু দৃষ্ট মনের আস্পর্ধা হইত পরীক্ষা করিবার জন্য। দৈনন্দিন সাংসারিক অভাব অনটনের সংসারের অভিমান, হিংসা, লুকোচুরি, সদর মফস্বল আচার ব্যবহারের মধ্যে লালিত পালিত আমি। কিছুতেই নিজেকে বুঝাইতে পারিতাম না যে মানুষ এত উচ্চ হইতে পারে, এও কি সম্ভব? অথচ শ্রী অরবিন্দকে কেন যেন এত ভালো লাগিত। কতদিন কত দুষ্ট চোখ দিয়ে আতিপাতি করিয়া খুঁজিয়াছি মানুষ সুলভ দুর্বলতা ধরিবার জন্যে, পরে লজ্জায় ক্ষোভে নিজের উপরে ধিক্কার লাভ করিয়াছি। শয়ন, আহার, হাসি তামাশা, খেলা অবাধে তিনি আমাদের সাথে করিতেন। এতটা মেশা তখনকার দিনে আমার বাধো বাধো ঠেকিত। একদিন বলিয়াই বসিলাম, যেহেতু একখানি চিঠিতে ডক্টর সুন্দরী মোহন দাসকে তিনি লিখিয়াছিলেন, আমার বন্ধু সুধীর কুমার যাইতেছেন ইত্যাদি। যখন জিজ্ঞাসা করিলাম, আপনার আমি বন্ধু কি হিসাবে? বিদ্যায়, বয়সে, ধনে, মানে সর্বাংশে আপনি কত উচ্চে, কোথায় আমি আপনাকে সম্ভ্রম করিয়া চলিব, উপদেশাদি গ্রহণ করিব, না আমি আপনার বন্ধু? তিনি আমাকে না বুঝাইয়া ছাড়িলেন না। তার সে সুমিষ্ট আধো আধো ইংরেজি জিহ্বায় বাংলা কথায়, যেহেতু লক্ষ্য আশা আকাঙ্ক্ষা উভয়েরই এক, অতএব আমি তোমার বন্ধু বই আর কি, আর তোমার যে বাধো বাধো ভাব উহা এদেশে সংস্কারের জন্য। তাহার মহাভারত লেখা দেখিয়া মতলব করিয়া একদিন জিজ্ঞাসা করিলাম, আপনি কি মহাভারতের সব কথা বিশ্বাস করেন? উহাতে নাকি অনেক প্রক্ষিপ্ত আছে? তিনি যে এরকম প্রশ্ন আমার কাছে শুনিবেন যেন কখনো আশা করেন নাই। লজ্জায় আমার কথা বাধো বাধো হইল। শ্রী অরবিন্দ আমার সলজ্জভাবে যেন কত ব্যথা বোধ করিয়া ধীরে স্বরে বুঝাইয়া বলিলেন, বাসুকীর পৃথিবী ধারণ এই কথা তোমার আমার অস্তিত্বের মতোই সত্য, তবে যে দৃষ্টিতে উহা দেখা যায় তাহা আমরা হারাইয়াছি, আর যে দৃষ্টিতে নানা প্রতিক্রিয়ার ফলে আধুনিক বৈজ্ঞানিক জগৎ দেখিতেছি উহাই মানুষের সমগ্র দৃষ্টি নয়।
Vasuki represents vital power, সমগ্র প্রাণ শক্তির প্রতীক। হিন্দুর বিশ্বাস মিথ্যা ছিল না, এখন আবার সেই দৃষ্টি আমাদের অর্জন করিতে হইবে। সেই জন্য এত অভাব অভিযোগ, জাগিবার জন্য এত আন্দোলন। প্রিন্সিপাল পদে ন্যাশনাল কলেজে প্রাপ্য পঁচাত্তর টাকার মধ্যে বাড়ি ভাড়া তেইশ টাকা বাদে আমাদের চার পাঁচজনের ভরণ পোষণ তখন তাকে করিতে হয়। একদিন তো বলিলেন কালীপ্রসন্ন সিংহের মহাভারত পড়িতে, তখন তার মূল্য আঠারো টাকা। ভাবিলাম উনি তো খাওয়া পড়ার হিসাব না করিয়াই বই খরিদ করিতে বলিলেন, আর একেবারে অত বড় বই পড়িবার ধৈর্য আমার ছিল না। বইয়ের দোকানে গিয়া ছোটখাটো মহাভারত পাইলাম সাড়ে সাত টাকায়, উহা কিনিয়া আনিয়া উহার উপর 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 পড়িয়া লইলাম। কয়েকদিন পরে আবার মহাভারতের কথা উঠিলে বইখানা ধীরে সন্তর্পণে হাতে দিতেই আমার মুখের দিকে একবার তাকাইয়া ছোট্ট হাসির সাথে বলিলেন, এ মহাভারত পড়িয়া তো লাভ নাই, ইহা আধুনিক ইতিহাসযোগ্য করিয়া লেখা, এসব উপরের খোলস, স্পিরিট বাদ দিয়া খোলস পড়িলে যা হয় তাই। ফেরত দিয়া বদলাইয়া অন্তত কালীপ্রসন্ন সিংহের বাংলাখানা আনিতে বলিলেন, যেন সংস্কৃত আমি পড়িলেই বুঝিব। চন্দননগরে সফর করে ম্যালেরিয়ার ভুগিতাম বলিয়া শ্রীঅরবিন্দ আমাকে সাথে করিয়া স্ত্রী ভগ্নী ও এক ঠাকুর সহ তার দাদামশায়ের বৈদ্যনাথস্থ বাড়িতে গেলেন। একটা বড় হলে মেঝেতে শতরঞ্জি পাতিয়ে আমরা সবাই একসাথে শুইতাম। শ্রীঅরবিন্দ ফুল স্ক্যাপশিটে টাইপ করিয়া মহাভারত পদ্যে লিখিতেন। একদিন কম্প জ্বরে বমি পিপাসায় অস্থির, পাশে তার মহাভারত লেখা কাগজ ছড়ানো, কাগজে ছিটকাইয়া পড়িল বমি। সৌম্য মুখে কোনো বিরক্তি ব্যস্ততা নাই। উঠিয়া আসিয়া নিজেই বমি পরিষ্কার করিতে উদ্যত। আমি তো লজ্জায় মুস্তাইয়া পড়িলাম। মনে হইল এত স্নেহ মমতা তো বাড়িতেও কোনোদিন পাই নাই, অন্তত কাগজপত্র নষ্ট করিবার জন্য এই ইচ্ছা, সব নষ্ট করলে কথাটাও তো শুনিতে হইত। নষ্টামি অনিচ্ছায় করিয়াও তো কত গালিগালাজ শুনিয়াছি, কত।
এই যে বৎসরাধিক কাছে কাছে থাকিয়াও একদিনের জন্যে না কথাটি যার মুখে শুনি নাই, আদেশ উপদেশ তো দূরের কথা, বাড়াবাড়ি করিতেছি দেখিলে চুপ করিয়া থাকিতেন, গম্ভীর হইয়া নয়, যেন অন্যমনস্ক হইয়া যাইতেন। আমার কথায় যেন মনোযোগই দেন নাই, আর কিছুতে মগ্ন তখন। হেলা তাচ্ছিল্য ভরে অন্যমনস্কতাও নয়, তার পরিচয় যতদিন নষ্টামি করিয়াছি একইভাবে দেখিয়াছি। এখন ভাবি তাই তো, উচ্চ মনে যে সমগ্র দৃষ্টি খোলে আর দোষী মনে দোষ দেখে অন্ধ বা কানা হয়, সত্যি কথা তাহলে। আমার মতো অশিষ্ট অবাধ্য ছেলেকে কি করিয়া মানুষ করিতে হয় তাহা বুঝি তিনিই জানিতেন। এক এক নষ্টামি করিয়া ঘা খায় আর মনে মনে ভাবি, এমন দেবতার মতো মানুষ, এর কাছে মিছে কথা বা গোপন কিছু আর করিব না। এমন দেবতুল্য পুরুষকে বিরক্ত করা মহাপাপ। এই যে কিছু না বলা যেন আমার দুষ্টুমিতেও সায়ও দিলেন না, তাচ্ছিল্যও করিলেন না, তাহার মনে এ কথা যেন স্থানও দেন নাই। এই দুর্ভাবনায় আমায় যে কিভাবে দংশন করিত, মনে হইতো যেন কিছু বলুন আমায়। বলিয়াও দেখিয়াছি নিজের দুর্বলতার কথা সব বলিতেন, মানুষ তো দুর্বলই, এসব কথা ভেবে আরো দুর্বল হওয়া ঠিক নয়, যা ভাবলে মন সবল হয় তাই ভাবা উচিত। মাসখানেক থাকিয়া পূজার বন্ধের পর ফিরিয়া আসিলাম কলকাতার বাড়িতে। মা বাবা আমার খোঁজ খবর না পাইয়া যুগান্তরে খুঁজিয়া আমাকে ধরিয়া লওয়ার জন্য দাদাদের পাঠাইয়াছেন। শ্রী অরবিন্দকে সব বলিলাম। তখন তিনি টাকা দিয়ে আমায় খুলনায় পাঠাইয়া দিলেন। জিজ্ঞাসা করিবার পরে বলিলেন, আমি কিন্তু ভাবিয়াছিলাম আপদ কবি তাড়াইয়া দিলেন। সপ্তাহে একবার খুলনায় মায়ের কাছে যাবে, আসার সময় প্রথমবার বলে আসবে, পরের বার আসার দু তিন দিন আগে বলবে, আসবার সময় আর কিছু না বলে চলে আসবে। তারপরের বারে দিন পনেরো আগে এক দুই দিন থেকে বাড়ির অন্য লোকের কাছে বলে চলে এসো। আর আর বারে অন্য বাড়িতে গিয়ে উঠবে, অথবা অন্য বাড়িতে খেয়ে কিংবা অন্য বাড়িতে উঠে বাড়িতে গিয়ে দেখাশোনা করে পরে আসার দিন আর মোটেই না বলে এইভাবে পাঁচ সাতবার যাওয়া আসা করে সইয়ে নেবে। এত বড় দরদি শ্রী অরবিন্দ নাকি আবার গুপ্ত ষড়যন্ত্রের নায়ক।
আলিপুর জেলে আমরা নব্বই জন বোমার আসামি, নরক গুলজার। তখন শ্রীঅরবিন্দ শেষ রাত্রে ধ্যানস্থ হতেন, আর দিনের বেলা যেদিন কাছারি যাওয়া হইত না, বাংলা বলা আয়ত্ত করিবার জন্য আমাদের সাথে ওয়ার্ডস মেকিং খেলা, উল্লাসকরকে জজ সাজাইয়া নিজে পাবলিক প্রসিকিউটর সাজাইয়া সাজিয়া নর্টনের জবানবন্দির ক্যারিকেচার করিতেন। British law and justice, morality or immorality in anarchism, imperialism, revolution, morality in political demo dacoity, bomb, murder ইত্যাদি বিষয়ে দুই দিকের ফিলোসফি কত সহজে এমন চমৎকার বলিয়া যাইতেন যেন ওইসবের ছবি আঁকিয়া তার সামনে ম্যাপের মতো কেউ ধরিয়া রাখিয়াছি। রোজ প্রাতে স্নানাদির পর শ্রীঅরবিন্দ জেলের লম্বা হলের এক কোণে তার বাসস্থান ঠিক করেন। মাথা মেঝেতে, পা শূন্যে সোজা উপরে রাখিয়া ঘন্টার পর ঘন্টা কাটাইয়া দেন। একদিন তো বাংলার লাট বেকার সাহেব আসিলেন আমাদের দেখিতে। শ্রীঅরবিন্দ তখন ঊর্ধ্বপথে শূন্যে ঝুলিতেছেন। বেকার সাহেব আধ ঘন্টা খানেক দাঁড়াইয়া থাকিলেন, মুখে কথা ছিল না। যখন শ্রীঅরবিন্দ কোনো প্রকার সাড়া দিলেন না, তখন লাট সাহেব ইন্ডিয়ান মিস্টিকদের কি একটা অবদ্ধ অঙ্গভঙ্গি করিয়া চলিয়া গেলেন। আমরা ভাবিলাম, এই রে, লাট এসেছিলেন কথাবার্তা কইতে, তাচ্ছিল্য ভাব বুঝেছে, গুলি তো করবেই জানাক ছিল, হয়তো বা কথাবার্তা শুনলে গরম কাটতেও পারত। সবাইকে আমার প্রণাম জানিয়ে আজকের পাঠ এখানে শেষ করছি।
অমিতেন্দু এসেছো?